আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আগামীকালকের ন্যায় আজকেও চলে আসছি তোমাদের মাঝে নতুন আরও একটি টপিকস নিয়ে আলোচনা করার জন্য। তোমাদের কি মনে আছে যে আগামীকাল আমরা কোন টপিকস নিয়ে আলোচনা করছিলাম? সেট ও ফাংশন নিয়ে, ঠিক আছে? তো আজকেও সেট ও ফাংশন নিয়ে আমরা কথা বলবো, যেটা হচ্ছে আগামীকাল শেষ করেছিলাম 3 নাম্বার অ্যান্ড 4 নাম্বার, আজকে আমরা করব 2.1-এর 5 ও 6 নাম্বার, ঠিক আছে? একদম ইজি করে ইজি মেথডে করব। তোমরা অবশ্যই যারা এই ভিডিওটা প্রথম দেখবে তারা অবশ্যই এর আগের ভিডিওটা দেখে আসবে, সেখানে তোমাদের সেট সম্পর্কে খুব গভীরভাবে আলোচনা করা হয়েছে। আমার ভিডিও দেখো, আমার সাথে থাকো, অবশ্যই তোমাদের বাড়তি কোনো প্রাইভেট পড়তে হবে না, ঠিক আছে? Class 9, 10 এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য আমি শুরু করছি আমার নতুন ব্যাচ, যেটি আমি শুরু করছি আগামীকাল থেকে। অ্যান্ড এখন থেকে নিয়মিত কন্টিনিউ তোমাদের আমি পড়িয়ে যাব, তোমরা আমার কাছে অল টাইম ভিডিও পাবে। অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করবে, ইনশাআল্লাহ আমি তোমাদেরকে সাপোর্ট করবো, ঠিক আছে? তোমাদেরকে যত সমস্যা আছে অঙ্কের মধ্যে সব সমস্যা পানি পানি করে দেবো, ঠিক আছে? সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা হয়তো বা জানো যে সেট কাকে বলে। তোমাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি আবার বোঝাচ্ছি। সেটটা হচ্ছে অনেক বস্তুকে যখন তোমাকে বলবে সাজিয়ে লিখতে বা সাজিয়ে করতে, যখন আমরা সাজিয়ে এক সমাবেশ তৈরি করবো ওইটাই আমাদের সেট হয়ে যাবে, ঠিক আছে? কি বললাম যে বস্তুগুলো বা বিভিন্ন উপাদান বা বিভিন্ন সংখ্যা হতে পারে, বিভিন্ন বই হতে পারে, বিভিন্ন জিনিসপত্র হতে পারে, বাট মনে রাখতে হবে যে যাই হোক না কেন ওইটা আমরা সাজিয়ে রাখি, একটা সমাবেশ তৈরি করি, ওইটা কি একটা কি হবে, সেট হবে, ঠিক আছে? তো আমরা জানি যে সেটের মান সূত্র হচ্ছে চারটা, কি কি? একটা হচ্ছে ইউনিয়ন, একটা হচ্ছে ইন্টারসেকশন, একটা হচ্ছে কি বাদ মানে বা বিয়োগ, আর একটা হচ্ছে কি পূরক। অবশ্যই এর আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছি যে এর কাজগুলো কি কি। তোমাদের আজকেও বলছি যে নাম হচ্ছে ইউনিয়ন, ওইটা মানে হচ্ছে যা থাকবে সবই নেবো আমরা, কিন্তু আমাদেরকে পর্যায়ক্রমে নেওয়া লাগবে, ঠিক আছে? আর একটা আছে কি ইন্টারসেকশন, ওইটা হচ্ছে কি যা মিলবে আমরা তাই নেব, ওইটাও কিন্তু আমরা কি পর্যায়ক্রমে নেবো, এক সংখ্যা বারবার নেওয়া যাবে না, ঠিক আছে? আর একটা কি আছে বিয়োগ, বিয়োগ মানে কি বাদ, ওই বাদ হচ্ছে কি যা মিলবে তাই বাদ হয়ে যাবে, ঠিক আছে? আর একটা হচ্ছে কি পূরক, পূরকটা হচ্ছে কি ওই বড় ইউ অর্থাৎ সার্বিক সেট থেকে বাদ যাবে সংখ্যাটি। যদি এর আগের ভিডিও দেখিয়েছি তাহলে তোমার দেখাচ্ছি, যদি মনে করো যে এর উপরে পূরক থাকে এরকম, মনে করো যে এই ইউ থেকে এ বাদ যাবে, এখানে ইউটা হচ্ছে কি সবচেয়ে বড় সেট মানে কি সার্বিক সেট, ঠিক আছে? ইউটা কি সার্বিক সেট, মনে রাখবা, ঠিক আছে? তো যাই হোক, আমরা তোমাদেরকে বুঝিয়েছি এগুলো। তো আজকে তোমাদের করাবো আমি 5 নাম্বার 6 নাম্বার, তোমরা সবাই বই বের করো অ্যান্ড বই বের করার পরে খাতা বের করো, আমার সঙ্গে সঙ্গে করবা, ঠিক আছে? তাহলে অবশ্যই তোমরা পারবে। আর একটা কথা, বাড়িতে নিয়মিত প্র্যাকটিস করে প্রতিটা অধ্যায়, ঠিক আছে? আচ্ছা, বই বের করো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো চলে যাচ্ছি বই নিয়ে। খেয়াল করেছিলাম 3 নাম্বার 4 নাম্বার, ঠিক আছে? তো হয়তো বা 4 একটা বাদ ছিল, 4 3টা বাদ ছিল, ক করছিলাম, খ গ ঘ বাদ ছিল, তোমরা ওই একই নিয়মে করে নেবা, ঠিক আছে? তো তোমাদের এখন আমি দেখাবো 5 নাম্বার আর 6 নাম্বার। আচ্ছা, 5টা আগে পড়ো, কি বলছে? Q equal to X Y এবং R সমান M N L হলে পি কিউ এবং পি আর নির্ণয় করো। কি বলছে? পি কিউ এবং পি আর। তোমাদের অঙ্কটা আমি তোমাদের শুধু উঠাই দিচ্ছি। বলছে কি যে কিউ সমান এক্স ওয়াই এবং আর সমান এম এন এল হলে কি বলছে? হলে পি কিউ, একটা অঙ্ক হচ্ছে কি পি কিউ এবং 2 নম্বর অঙ্ক কি বলছে পি আর, তাই তো? পি আর নির্ণয় করো। আচ্ছা, আগে তোমাদের বুঝতে হবে যে এখানে কি বলছে। তোমরা কি জানো? তোমরা খেয়াল করো, দেখো যে এখানে কি অবস্থা আছে। পি কিউ মানে কি? এখানে গুণ অবস্থা আছে, কিন্তু পিটা হচ্ছে উপসেট বের করতে বলছে আমাদের। পিটা মানে কি উপসেট মনে করবা, যদি এরকম থাকে তার মানে কি এই কিউ এর উপসেটগুলো বের করতে বলছে আমাদের। কি বলছে? যদি এরকম থাকে তাহলে আমাদের কি করতে হবে? আমাদের কিউ এর উপসেটগুলো বের করতে হবে। উপসেট মানে কয়টি সেট আছে এর মধ্যে দেখতে হবে আমাদের। তার একটা সূত্র আছে, সূত্র দিয়েও করতে পারবা তোমরা, বোঝার ক্ষেত্রেও করতে পারবা। তো আমি তোমাদেরকে সূত্র দিয়েই করাবো, কারণ তোমাদেরকে একদম পানি পানি করে দেবো, ঠিক আছে? এখানে হচ্ছে পি কিউ মানে পি এর উপসেটগুলো, কিউ এর উপসেট বের করো। এখানে বলছে কি কিউ আর মানে পি আর, পিটা হচ্ছে বলছে যে এর উপসেটগুলো বের করো, পি মানে উপসেট বের করতে বলছে, ঠিক আছে? তো আমরা কি করবো? আমরা হচ্ছে একটা নিয়মে অঙ্ক করবো। অঙ্কটা হচ্ছে আমরা অল টাইম সূত্র ইউজ করবো, যে আসলে ওই উপসেটটা কয়টা হবে দেখবো, ঠিক আছে? প্রথমটার ক্ষেত্রে তোমরা দেখো আমি কিভাবে অঙ্ক করি, ঠিক আছে? তো এখানে কি বলছে? পি, পি তো উপসেট, তাই তো? পি তো উপসেট লিখলাম, পি লিখলাম। এখন এই কিউ, কিউটা মানে কি? কিউটা মানে এটা, তো তুমি সমান দাও পি অফ ব্র্যাকেট দিয়ে এক্স ওয়াই দাও। এখন এখানে পি মানে কি? পিটা আমরা কি করব? মানে এর উপসেটগুলো আমরা লিখবো, ঠিক আছে? তো সূত্র ইউজ করবা, সূত্রটা হচ্ছে কি লিখবা যে আমরা জানি 2 এর পর n একটা সূত্র, এটা হচ্ছে উপসেট বের করার সূত্র, মানে কয়টি উপসেট হবে এটা আমরা দেখবো আসলে কয়টি হচ্ছে। তো 2 এর পর n, ঠিক আছে? তো n দিলাম, তো এখানে 2 লিখবো। তো এই এনটা কি? এই এনটা হচ্ছে এই উপাদান সংখ্যা আছে কয়টি তাই দেখবো। দেখো তো কয়টা আছে এখানে, একটা দুইটা, তার মানে কি উপরে 2 লিখবো আমরা। দেখো তো কত হয়, 2 গুণ 2 মানে 4টি, তার মানে আমরা পি এর উপসেট আমরা 4টি পাবো, 4টি পাবো। তো 4টি বের করো ইজিলি, কেমন কি দেখো। তো সমান দাও, প্রথমটা হচ্ছে তোমার এক্স ওয়াই লিখবো, ঠিক আছে, এক্স ওয়াই। আরো লাগবে কয়টা, তিনটা, যেহেতু চারটা বের করা লাগবে, তিনটা কেমন লাগবো দেখো তো কয়টা সংখ্যা আছে, দুইটা সংখ্যা আছে না, এখন একটা করে লেখো, এক সংখ্যা বারবার লেখা যাবে না, ঠিক আছে? তো একটা লিখলাম এক্স, আর একটা কি লিখবো ওয়াই। এখন দেখো তো কয়টা হয়েছে, একটা দুইটা তিনটা, কিন্তু আমরা কি সূত্রে বের করছি কয়টা, চারটা, তার মানে কি আরো একটা আমার দরকার, সেটা আমরা পাবো কই? হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের কি ফাঁকা set, ঠিক আছে? তো ফাঁকা set দিয়ে দাও, বোঝা গেছে? সিস্টেমটা হচ্ছে কি, প্রশ্নে বলছে যে পি অফ কিউ নির্ণয় করো, মানে কিউ এর উপসেট নির্ণয় করো। তো আমরা দেখছি যে কিউ সমান কত, এক্স ওয়াই দেওয়া আছে। তো আমাদের প্রথমে ভাবতে হবে যে আসলে কয়টি উপসেট হতে পারে, আমাদের ভাবতে হবে যে কয়টি উপসেট হতে পারে, এটা 4 5টা হতে পারে, 5টা হতে পারে, ভাবতে হবে আমাদের কয়টি হতে পারে। তো সেই কয়টি বের করার জন্য আমাদের একটা সূত্র ইউজ করতে হবে, সূত্রের নাম হচ্ছে 2 এর পাওয়ার এন। 2টা হচ্ছে থাকবেই, আর এন মানে কি কয়টা সংখ্যা আছে ওটা দেখতে হবে আমাদের। তো আছে কয়টা, একটা দুইটা আছে, তাই উপরে 2 লিখছি, গুণ করে দেখেছি 4টা হচ্ছে, তার মানে কি এর উপসেট 4টা হবে। তো 4টা বের করবো কিভাবে, প্রথমে লিখবো এক্স ওয়াই লিখবো, লেখার পরে কি তারপরে একটা করে দাও এক্স, তারপরে কি ওয়াই, তিনটা হয়ে গেল, তারপরে কি ফাঁকা সেট দাও, 4টা হয়ে গেছে। তেমনি পি আরটা বের করো তো, পারো কিনা তোমরা পি আরটা বের করো তো। পি আরটা আমি তোমাদের আবার দেখাচ্ছি, এখানে এটা কেটে দিলাম, ঠিক আছে? আমি যদি লিখি পি অফ আর, তুমি সমান দিয়ে লেখো যে পি এরকম আর দাও, দেওয়ার পরে পি দাও এরকম ব্র্যাকেট দিয়ে আর কত আছে এম এন এল। এখন আমরা কি বুঝতে পারবো যে আমাদের উপসেট কয়টি হবে এখানে? অবশ্যই পারবো। কিভাবে পারবো? আমাদের যে সূত্র আছে 2 এর পাওয়ার এন, ওইটা ইউজ করতে হবে। তো ইউজ করো যে আমরা জানি 2 এর পাওয়ার এন মানে কি 2 লেখো। এখন দেখো তো এই এনটা মানে কি, এই এনটা মানে এর কয়টি উপসেট সংখ্যা আছে, তাই এর কয় সংখ্যা আছে, কয়টি আছে, একটি দুইটি তিনটি, তার মানে কি এখানে কি লিখবো 3 লিখবো আমরা। এখন তুমি গুণ করে দেখো কত হয়, 2 গুণ 2 গুণ 2 কত হচ্ছে, 2 দুগুণ 4, 4 দুগুণে 8, তার মানে কি এখানে সংখ্যা হবে 8টা, ঠিক আছে? তার মানে কি আমরা এটা ভেঙে ভেঙে 8টা বানাতে হবে আমাদের, এটা ভেঙে ভেঙে আমাদের 8টা বানাতে হবে। তো আমরা কি করবো, প্রথমত আমরা লিখবো, প্রথমত যা আছে তাই লিখবো, পিটা বাদ আমাদের, পিটা বাদে আমরা এটা বের করবো। প্রথমে লিখবো এই সংখ্যাটা, লেখো সমান দাও, টান লেখো এম এন এল, একটা হয়ে গেছে, আর লাগবে কয়টা? 7টা। এখন তুমি ধরো তিনটা আছে, এখন তুমি দুইটা করে নেবা, দুইটা করে নাও তো কয়টা হয়। প্রথমে এম এন নাও, এম এন নিলাম। এখন তারপরে এমন করে নেবো যাতে এক সংখ্যার মধ্যে এক সংখ্যায় পড়ে, দুই সংখ্যা একসাথে না পড়ে, ঠিক আছে? তো এম এন নিচে এখন দেখো কি নেওয়া যায়, এম এল নাও, এম এল, ওই দেখো কি নেওয়া যায়, এম এন নিচে, ঠিক আছে, এম শুধু এন এল নাও, এন এল নাও, এন এল। আচ্ছা এখন কি দুটো করে যাচ্ছে আর যায় না, এখন একটি করে নাও, ঠিক আছে? প্রথমে এম নাও, তারপরে এন নাও, তারপরে এল নাও, ঠিক আছে? এখন তুমি দেখো যে কয়টি হয়েছে আমাদের, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা হয়েছে। কিন্তু আমরা সূত্র দিয়ে বের করছি আমাদের কয়টা হবে, 8টা হবে। এজন্য লাস্টে কি দেবো আমরা, ফাঁকা সেট দেবো। এই তো পারছো মনে হচ্ছে, লাস্টে কি দেবো, ফাঁকা সেট, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমার P of Q, P of R বের করার নিয়ম। তো আমরা প্রথমত আমাদের অনেক ক্ষেত্রে এক্সামে আসে তোমার এমসিকিউ আকারে আসে, যেটা বের করতে অনেক সময় লাগে, অনেক বড় অঙ্ক দেয়, বাট বের করতে তোমার মাথা অনেক সময় লাগতে পারে। এজন্য আমরা কি করবো, আমরা এই সূত্রটা ইউজ করবো, 2 পাওয়ার এন সূত্র ইউজ করবো, ঠিক আছে? এমসিকিউতে আমরা এই সূত্র ইউজ করে আমরা উপসেট বের করে দেবো, আমাদের এত কষ্ট করে বের করতে হবে না কয়টা হবে, এভাবে ভুল হতে পারে, বাট এই সূত্রতে একদম জেনুইন আকারে হবে, ঠিক আছে? মনে রাখবা কি, উপসেট বের করার নিয়ম হচ্ছে 2 এর পাওয়ার এন, এনটা হচ্ছে কয়টি সংখ্যা আছে ওইটা, ঠিক আছে? তো আমাদের 5 নাম্বার দেখো, 5 নাম্বারের সমস্যা থাকলে আবার রিপিট করে দেখে আসবা, আমাদের কোনো সমস্যা নাই মনে হয়, ঠিক আছে? তো 6 দেখো, 6 6 6। আচ্ছা 6 নম্বর ক কি বলছে, এ সমান এ বি, বি সমান এ বি সি এবং সি সমান এ ইউনিয়ন বি হলে দেখা হচ্ছে পি অফ সি এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে। দেখছো 2n মানে কি, তোমাদের কেবল পয়সা 2n সূত্র ছিল একটা, এখন কিন্তু আমরা সূত্র পেয়ে গেছি এখানে, ঠিক আছে? তো আমরা প্রথমে এর মান লিখবো, বির মান লিখবো, তারপরে সি হচ্ছে এ ইউনিয়ন বি করবো, যে মানটা বেরোবো ওইটা আমরা পি অফ সি করবো, ঠিক আছে? তো করো, লেখো দেওয়া আছে, কি দেওয়া আছে, এ সমান কত এ বি, বি সমান কত এ বি সি, এবং সি কত আছে, সি আছে তোমার কত এ ইউনিয়ন বি, তার মানে এটা দেওয়ার দরকার নাই, এ ইউনিয়ন বি। আচ্ছা তোমাদের কি মনে আছে যে এই ইউনিয়ন মানে কি, এটার নাম কি হলো ইউনিয়ন, এটা মানে যা থাকবে আমরা সবই নেবো আমরা, যেহেতু সি এর মান দেওয়া নাই, সি এর মানটা এটা দিচ্ছে, আমরা এখান থেকে বের করে নেবো, ঠিক আছে? তো বের করো, তো এর মান দিয়ে দাও, এর মানটা কত আছে এ বি, ইউনিয়ন বির মানটা কত আছে? A B C. এখন দেখো তো এর মধ্যে কি থাকে, এটা মানে সবই নেবো আমরা, কিন্তু পর্যায়ক্রমে নেবো, আর হচ্ছে এক সংখ্যা বারবার নেবো না, এক সংখ্যা আমরা একইবার নেবো, ঠিক আছে? তো নাও প্রথমত তোমরা এ নিলে, তারপরে বি নিলে, তারপরে কি সি। দেখো কোনো সমস্যা আছে কিনা, দেখো তো কোনো সমস্যা আছে কিনা, ক্লিয়ার করে দেখো, আশা করি কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো এখন এটা কি, এটার মান হচ্ছে সির মান পাইছি আমরা, ঠিক আছে? এখন বই ফলো করে দেখো, বইতে কি বলছে, বলছে যে দেখাও যে P of C, P of C এর উপাদান সংখ্যা 2n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, ঠিক আছে? তো আমরা এখন দেখাবো এটা। তো এটা সি লেখো, অতএব পি অফ সি সমান সমান কি হবে বলতো, সির মানটা কত, এ বি সি। তো আমরা এখন একটা জিনিস বের করবো, জাস্ট ওয়েট। আমরা যদি ও এখানে একটা কথা মিস্টেক আছে, তোমাদের ভালো করে শেখাই দিই। দেখো এখন লিখবা সে আগের কথাটা, সে সূত্র লিখবো, ঠিক আছে? লিখবো যে আমরা জানি, লেখো যে আমরা জানি 2 পাওয়ার n সমান সমান 2, আর n মানে কি বলতো, n মানে এই দেখো তো সির কয়টা সংখ্যা আছে সিতে, এটা সি, ঠিক আছে, 1 2 3টা, তার মানে কি 3। দেখো 2 অক্ষে 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, তার মানে কয়টা, 8টা। এখন আমরা বের করবো পি অফ সি বের করবো। এখন এখানে লেখো যে অতএব পি অফ সি সমান, এটা লেখো একবার এ বি সি, একটা বেরোলো, এরকম আরো 7টা বের করতে হবে, ঠিক আছে? তো এ বি সি লিখলাম। এখন বলতো কি লেখা যায়, এখন দুইটা করে দেবা, তারপরে একটা করে দেবা, তারপরে ফাঁকা সেট দেবা, ঠিক আছে? যদি থাকতো চারটা, যদি থাকতো চারটা করে, ঠিক আছে, এ বি সি ডি, তাহলে কি করতাম আমরা, প্রথমে দিতাম তিনটে করে, ঠিক আছে? মনে রাখবা যদি থাকতো পাঁচটা, প্রথমে নেবো চারটা করে, ঠিক আছে, এরকম। তো আছে তিনটা, প্রথমে নেবো আমরা কয়টা, দুটা করে নেবো, ঠিক আছে? তো এটা আমরা লেখার পর দুটা করে নাও, এ বি নাও, এ বি, আর এমন করে নেবো যাতে এক সংখ্যা এটার মধ্যে একবারই পড়ে, ঠিক আছে? এ বি নাও, এখন তুমি নাও এসি নাও, তারপরে কি বিসি নাও, তারপরে এখন দেখো তো দুইটা করা যায়, যায় না, এখন একটা করে নাও, ঠিক আছে? তো নাও একটা করে নাও, এ নাও, বি নাও, সি নাও। এখন দেখো তো কয়টা হলো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আর এখানে আমরা পাইছি কয়টা, আটটা। অবশ্যই এখানে কি হবে, একটা ফাঁকা সেট হবে, ঠিক আছে? এটা দিতে হবে মাস্ট। এখন তুমি লিখতে পারো যে দেখা যাচ্ছে যে পি অফ সি সংখ্যা 8টি, অতএব পি অফ সি 2n কে সমর্থন করে, ঠিক আছে? এখন দেখো যে অতএব দেখা যাচ্ছে যে পি অফ সি এর উপাদান সংখ্যা 8টি, ঠিক আছে, এটা 8, 8টি। অতএব এখানে লাগবে যেহেতু, ঠিক আছে, যেহেতু এখানে লাগবে অতএব P of C এর উপাদান সংখ্যা 2n 2n, ঠিক আছে, যেখানে n হচ্ছে, হ্যাঁ দেখো যেখানে কমা দাও, দেখো যেখানে সি এন হচ্ছে সি এর, এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, এন কিন্তু সি এর উপাদান সংখ্যা তোমাদের বুঝাইছি, কিন্তু এই এনটা মানে কি? এনটা মানে সি এর উপাদান সংখ্যা। সি কয়টা উপাদান আছে? 1 2 3টা, সেই তিনটা কিন্তু বলেছি, ঠিক আছে। তো আমরা কি বুঝলাম? আমাদের মেন সূত্র হচ্ছে 2n, ঠিক আছে। P of C P of A গুণের ক্ষেত্রে ওরকম পি অফ থাকলে, যদি পি অফ এরকম থাকে, P of C P of B P of A, যদি এরকম থাকে কোনো অঙ্কে, আমরা প্রথমত মাথায় রাখতে হবে আমাদের সূত্রের কথা মনে রাখতে হবে। সূত্রটা কি? 2 এর পাওয়ার n, 2 এর পাওয়ার n, ঠিক আছে, 2 এর পাওয়ার n। তো মোটামুটি দেখো অঙ্কটা দেখো, ক্লিয়ার করে দেখো। প্রথমত আমরা অঙ্কটা উঠাইছি, ঠিক আছে, উঠানোর পর আমরা দেখছি যে সির মানটা দেওয়া নাই, সির মানটা দেওয়া নাই, বাট সির মানটা ওরা একটু কায়দা করে এ ইউনিয়ন বি করে দিয়েছে, কিন্তু আমরা তো বুঝি যে এটা মানে কিভাবে করতে হবে, ঠিক আছে। তো আমরা এর মানটা উঠাইছি, ইউনিয়ন দিয়ে বির মানটা উঠাইছি, ঠিক আছে। এখন আমরা জানি যে এটা মানে হচ্ছে যা যা থাকবে সবই আমরা নেব, তো আমরা সবই নিছি, ঠিক আছে। এখন এখানে বলছে যে দেখাও যে, যদি দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা। এখন পি অফ সি উপাদান বের করতে হলে আমাদের জানতে হবে যে উপাদান কয়টি হতে পারে, এন্ড ওই কয়টি হতে পারে জানার জন্য আমাদেরকে একটা সূত্র ইউজ করতে হবে। সূত্রটা কি হচ্ছে 2 এর পাওয়ার n, 2 এর পাওয়ার n, ঠিক আছে, 2 টু the power n, ঠিক আছে। এখন আমরা লিখবো যে আমরা জানি 2 এর পাওয়ার n সমান সমান 2, এই nটা মানে কি? nটা হচ্ছে, এখানেই বলছে যে nটা হচ্ছে সি এর উপাদান সংখ্যা। সিটা কোনটা? সিটা হচ্ছে কিন্তু এইটা, আর এটার উপাদান কোনটা? A B C. A B C কয় সংখ্যা? 1 2 3টা, তার মানে কি সি উপাদান সংখ্যা হচ্ছে 3টা, তার মানে কি 2 এর পাওয়ার n, আর n মানে কি এটা 3টা, ঠিক আছে, মনে রাখবা। এখন গুণ দাও, 2 গুণ 2 গুণ 2 মানে কত? 8, 8 হবে। এখন তুমি এখানে লেখো অর্থাৎ পি অফ সি সমান এ বি সি একবার লিখবা, তারপরে একবার এ বি নেবো, তারপরে একবার এ সি নিলাম, তারপরে দেখো যে সব দিলাম বি সি নিয়ে নাও, ঠিক আছে। এখন দেখো যে আর যায় না, একবার করে নিতে হবে আমাদের, তার মানে কি এ নিলাম, বি নিলাম, সি নিলাম, ফাঁকা নিলাম, ঠিক আছে। এখন তুমি লিখবা অঙ্কেরটা দিয়ে দেবা, একবারে যা তাই লিখবা। লিখবো যে যেহেতু দেখা যাচ্ছে যে পি অফ সি এর উপাদান সংখ্যা 8টি, আমরা কিন্তু এখানে পাইছিলাম কয়টা? 8টা। তার মানে কি এখানেও কি হয়েছে? 8টা হচ্ছে। তাহলে তুমি কি লিখতে পারো? লিখবে হচ্ছে অতএব পি অফ সি এর উপাদান সংখ্যা 2n, যেখানে n হচ্ছে সি এর উপাদান সংখ্যা। ক্লিয়ার? তো ভাইয়া মেন কথা হচ্ছে তোমার নিজের উপরে একটা ভরসা পেতে হবে যে আমি অঙ্কটা পারবো, অ্যান্ড মাথা ঠান্ডা করে অঙ্ক করতে হবে, ঠিক আছে? মাথা একদম ঠান্ডা রেখে অঙ্কটা করতে হবে তোমাকে, ঠিক আছে? আমি চাই তুমি অবশ্যই পারবে, তুমি পারবে, সমস্যা নেই, তুমি পারবে, ঠিক আছে? জাস্ট তোমাকে কিছু নিয়ম ফলো করতে হবে, অঙ্কের থিওরি ফলো করতে হবে, অ্যান্ড আমার সঙ্গে থাকো, ইনশাল্লাহ আমি তোমাদেরকে সুন্দর করে যত অঙ্ক আছে একদম পানি পানি করে দেবো, ঠিক আছে? সমস্যা নেই ভাইয়া। তো আমরা কি করলাম, আমরা 5টা শেষ করলাম। তো আমি তোমাদেরকে যা বলি শোনো, সিস্টেমটা হচ্ছে কি, গণিত তো একদম সবই করা যায় একসাথে, বাট ওই যে মাথায় ঢোকার ব্যাপার আছে। তোমরা এখন ছোটো আছো, তোমরা আস্তে আস্তে আগাও, অনেক সময় আছে, আস্তে আস্তে আগাও, ঠিক আছে? আমি কন্টিনিউ ভিডিও দেবো, দেখো, বাড়িতে প্র্যাকটিস করো, ইনশাল্লাহ পারবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্ত রাখছি। ইনশাল্লাহ আগামীকাল তোমাদেরকে এই অধ্যায়ের যেগুলো ইম্পর্টেন্ট কিছু অঙ্ক আছে সেগুলো তোমাদেরকে আমি শেয়ার করে দেবো, ঠিক আছে? সবাই ভালো থাকো, সবার সুস্থ কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।